আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব আপনারা বুঝতেই পারছেন স্ক্রিনে ফটো দেখে। যখনই আপনারা ইকেওয়াইসি করছেন এবং ফেস ভেরিফিকেশন করতে যাচ্ছেন তখন অনেক ওয়ার্কার দিদিদের এই যে রেকর্ড ভিডিও সেটা কিন্তু চলে আসছে। অর্থাৎ এখানে কিন্তু ক্যাপচার ফটো অপশান না থেকে আপনাদের এই রেকর্ড ভিডিও অপশানটি চলে আসছে। তো এটা মূলত কী কারণে আসছে এবং কেন আসছে এবং কিভাবে আপনারা ঠিক করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন, কারণ এটা নিয়ে আপনারা অনেকেই মেসেজ করেছেন বা আপনারা কমেন্ট সেকশনে লিখেছেন যে ফটো ক্যাপচার অপশানে আমাদের ভিডিও রেকর্ড অপশান আসছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এই ধরনের কোশ্চেন কিন্তু আপনারা করেছেন। তো মূলত আজকে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন যখন আপনাদের নর্মালি কোনো ফটো ক্যাপচার করতে যান তখন কিন্তু এই রকম সিস্টেমে আসে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচার ফটো লেখা রয়েছে বা ক্যাপচার ফেস আছে। অর্থাৎ এই যে ক্যাপচার ফেস কথাটি লেখা রয়েছে সেখানে ক্লিক করলেই বেনিফিশিয়ারির ফটো কিন্তু তুললেই সেটা সাবমিট হয়ে যায় বা আপনাদেরকে সেটা ক্যাপচার করতে হয় না, সামনে ক্যামেরাটা ধরলেই কিন্তু অটোমেটিক পোষণ অ্যাপ কিন্তু সেটা নিয়ে নেয়। এবং এই যে ক্যাপচার ফেস আছে এই অপশানটা কেন আসছে না, কাদের আসছে না, কিসের জন্য আসছে না, চলুন আজকে সেটা দেখাবো। প্রথমেই এই যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রত্যেকের স্ক্রিনেই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই পোষণ ট্র্যাকার অ্যাপসটিকেই আপনাকে একটি আঙুল দিয়ে চাপ দিয়ে ধরতে হবে এবং চাপ দিয়ে ধরার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসলো এবং এই যে অ্যাপ ইনফো লেখা রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন তারপরে আমি এটা প্রাইভেসির জন্যে আর মার্ক করতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পারমিশন অপশনটি রয়েছে সেই পারমিশন অপশনই পারমিশন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দেবো এবং এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যালাউড যে অপশানগুলো রয়েছে দুটো অপশান অ্যালাউড করা রয়েছে, ক্যামেরা এবং লোকেশন। এবং দেখুন তার নিচে ঠিক not allowed লেখা রয়েছে microphone, notification, photos and videos. এবং এখানে কিন্তু পারমিশনের জায়গায় পাঁচটা অপশান কিন্তু থাকবে, অর্থাৎ যা যেসব দিদিদের ফটো ক্যাপচারের জায়গায় আপনাদের যাদের ভিডিও ক্যাপচার আসছে তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন এই পারমিশন অপশানে পাঁচটা অপশান রয়েছে কি না। অর্থাৎ এই যে শেষের যে অপশানটি রয়েছে ফটোজ অ্যান্ড ভিডিওজ, এই অপশানটি আপনাদের আছে কি না দেখবেন। আশা করছি যাদের ভিডিও ক্যাপচার আসছে তাদের কিন্তু এই অপশানটি থাকবে না, অর্থাৎ তাদের পুরনো হ্যান্ডসেট হওয়ার কারণেই কিন্তু এই অপশানটি থাকছে না। এবং যদি তাদের থেকে যায় বা দেখতে পান এই অপশানটি, তাহলে অবশ্যই এই অপশানে আপনি ক্লিক করবেন এবং এই অপশানটাকে কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। দেখুন আমার এখানে don't allow রয়েছে, আমি কিন্তু প্রথমে যে অপশান রয়েছে অলওয়েজ অ্যালাউ অল, সেখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম এবং ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পরে দেখুন আমার দুটি অপশান অ্যালাউড করা ছিল এবং আমি যেহেতু শেষে ফটোজ অ্যান্ড ভিডিওজ অপশানটি অ্যালাউড করলাম, সেহেতু কিন্তু এখানে তিনটে অপশান কিন্তু অ্যালাউড হয়ে গেল। আপনারা মাইক্রোফোনের যে অপশানটি রয়েছে সেটা কিন্তু কখনোই অ্যালাউড করবে না, কারণ এটা করলে অনেক সময় কিন্তু আপনাদের কাজ করতে অসুবিধা হতে পারে। নোটিফিকেশান আপনারা অ্যালাউ করতে পারেন বা নাও করতে পারেন, তবে মাইক্রোফোনের অপশানটি কখনোই আপনারা অ্যালাউ করবেন না। তো এখানে আপনারা ব্যাকে চলে আসবেন এবং এই যে আপনাদের face capture করতে যাওয়ার সময় মূলত আপনাদের ফেস ক্যাপচার আসছে না, আপনাদের ভিডিওজ অ্যান্ড ফটোজ অপশানটি না থাকার কারণেই কিন্তু আপনাদের এই অপশানটি কোনোভাবে আসে না, অর্থাৎ আপনাদের পুরনো সেট হওয়ার কারণেই কিন্তু এরকম সমস্যা হচ্ছে। তো আপনাদের যদি যেসব ওয়ার্কারদের not allow করা রয়েছে তারা অবশ্যই অ্যালাউ করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের এই ক্যাপচার ফটো অপশানটি অবশ্যই আপনাদের চলে আসবে। এই পারমিশন অ্যালাউ করা নেই বলেই কিন্তু আপনাদের অনেকেরই ভিডিও অপশানটি কিন্তু চলে আসছে এবং ভিডিও অপশানটি আসার ফলে আপনারা কোনোভাবেই কিন্তু বেনিফিশিয়ারির face capture আপনারা করতে পারছেন না, সেই ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে। কারণ এই যে দেখুন, এই যে প্রসেস রয়েছে এখানে লেখা রয়েছে, এই প্রসেস অ্যাপ্লাই করলে কিন্তু আপনারাও আপনাদের যে ফটো ক্যাপচার রয়েছে সেটা কিন্তু করতে পারবেন, কিন্তু আপনাদের ভিডিওজ অ্যান্ড ফটোজ অপশানটি না থাকার কারণে পারমিশনে সেটা কিন্তু আপনারা করতে পারছেন না।
এবং এখানে ফোনে ফোর জিবি র্যাম থাকার কারণেই কিন্তু মেনলি অনেকের সমস্যা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কার দিদির, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে যে আপনার ফোর জিবি র্যাম রয়েছে, ওই জন্যে কিন্তু এই সমস্যাটি মেনলি দেখা দিচ্ছে। তো এই সমস্যাগুলি সমাধানের জন্য আপনাদের পুরনো সেট হলে সেই ক্ষেত্রে আপনারা ই কেওয়াইসি করতে পারবেন, কিন্তু ফেস ভেরিফিকেশান আপনাদেরকে পরে করতে হবে এবং বা অন্য মোবাইল থেকে আপনারা ফেস ভেরিফিকেশানটি করে নেবেন। এই যে সমস্যাটি ছিল, এই যে সমস্যার সমাধান, সেটা কিন্তু আপনারা এইভাবেই সমাধান করতে পারবেন। আপনাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কিভাবে সমাধান করবেন, দেখিয়েছি, এবং এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হলো। যেসব ওয়ার্কার দিদিদের এরকম সমস্যা হচ্ছে তারা অবশ্যই ভিডিওটি ফলো করুন এবং অন্যজনকে দেখার সুযোগ অবশ্যই আপনারা করে দেবেন। এবং ভিডিওটি দেখা মাত্র অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না। এবং আপনাদের যেসব সমস্যাগুলো হচ্ছে পোষণ অ্যাপ নিয়ে বা ই কেওয়াইসি নিয়ে বা ফেস ভেরিফিকেশান নিয়ে, সেগুলো আপনারা কমেন্ট করতে থাকুন। এর আগের ভিডিওতেও আমি যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ কমেন্ট রয়েছিল সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি এবং নেক্সট ভিডিওতেও আপনাদেরকে এইভাবেই দু তিনটে কমেন্ট বেস্ট যেগুলো হবে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং এখন আপনারা জানেন যে পোষণ অ্যাপে ই কেওয়াইসি এবং ফেস ভেরিফিকেশান মেন কাজ হচ্ছে বা আপনারা করছেন, এটার উপরে বেশি ফোকাস দেওয়া হচ্ছে। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনাদের এই কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। আপনারা ই কেওয়াইসিগুলো অবশ্যই আগে করুন, ফেস ভেরিফিকেশান পরেও করতে পারবেন। ফেস ভেরিফিকেশান করার জন্য খুব একটা বেশি সময় লাগবে না, যতটা পারবেন আপনারা ই কেওয়াইসিটা আপনারা ইফোর্ট দিয়ে করে ফেলুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।